তোমার রান্নাঘরে চলে এসেছি আজকে কলা পাতা নিয়ে। আজকে ইলিশ মাছ দেখো, লেজা আর মাথাগুলো এগুলো অনেকে খেতে চায় না, বাড়িতে ভালো ভালো মাছই খেতে চায়।
তুমি একটু মাংস দাও।
আর দেখো, এই দেখো লঙ্কার গুঁড়ো আগে মিক্সড করা হয়েছে, ইয়ে হয়েছে, দেখতেই পাচ্ছ। লঙ্কা দিয়ে আগে মাখানো হয়েছে। ইলিশ মাছ ছোট ছোট করে কাটা হয়েছে আজকে পাতায়, পাতুরি যাকে বলে।
পরিমাণ মতো দাও।
পরিমাণ মতো লবণ,
তোমারটা রাখতে হবে না, আমি মেখে দেবো ওখানে। তাহলে আমি মেখে দেবো সব দাও, সব দাও।
পরিমাণ মতো হলুদ। যার টেস্ট কলার পাতায় সব রকমই খেতেই ভালোই লাগে, ভালো করেই যেন।
এইদিকে একটু তেল দাও।
আর এই কলার পাতায় মাখানো হওয়ার জন্য তেল মাখতে হবে। আর এটাকে ভালো করে আমি লঙ্কার গুঁড়ো, সরষের তেল আর হলুদ, তোমরা বাড়িতে ট্রাই করো, হেভি খেতে। এই কাটা কুটা লেজা এগুলো বেশিরভাগ বাংলাদেশের লোকরা খায় কিন্তু, বুঝতে পারছো? বাংলাদেশের লোক এগুলো প্রচণ্ড ভালো খেতে ভালোবাসে এই পাতা। আইতে শাল যাইতে শাল, তার নাম বরিশাল। এগুলো ছোট ছোট করে পিস দিয়েছি, এর ভিতরে সিদ্ধ হবে তাই জন্য। আমি এখন গ্যাসটা জ্বালিয়ে তাওয়ায় বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ইলিশ মাছ কলায় ভাতা ভাপা। দেখো জল বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ, এগুলো সব টেনে টেনে যাবে। দেখো জলটা অনেক টেনেই গেছে, দেখতেই পাচ্ছ। এবার উল্টানোর পালা। আমি এই সাইডে কিন্তু আবার তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি এই কলার পাতাটা এরকম করে দেওয়ার পরে আমি এরকম করে এবার উল্টে দেব। দেখো বন্ধু, এক সাইড পুরো কড়মড়ে হয়ে গেছে। এবার আমি উল্টে ফেলেছি কিন্তু, এই যে দেখতেই পাচ্ছ আমার সেই কলার পাতার ইলিশ মাছ ভাপা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। আর একটু দেখাচ্ছি আমি। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। এরকম করে খাবার পুরো কড়মড়ে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। টাটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। ভিডিও তো বন্ধ করেই দেবো এখন থেকে, আর কিছু করার নেই, এই জন্য যা যা পেরেছি তাই তাই করে দেখাচ্ছি তোমাদের। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো।